দেখুন, এখানে একটা দারুণ প্রশ্ন এসেছে যে ভাইজান, আমাদের পরিবার পোস্ট অফিসে কিছু টাকা ডিপোজিট করে রাখে, এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে সেই ক্ষেত্রে যদি নতুন সরকার গঠন হয় আমাদের টাকাগুলো পাবো বা এখন টাকাগুলো তুলতে পারবো কি? এখন দেখুন, এই ব্যাপারে কিন্তু আমি বারবার কথা বলেছি আপনাদের সাথে যে আপনারা যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন, পোস্ট অফিসে রেখেছেন, সরকারি ব্যাংকে টাকা রেখেছেন, তাদের জন্য কিন্তু কোনো রকম দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনারা টাকাটা ব্যক্তিকে দেননি। একটা দেশ পরিচালনা করে কয়েকজন ব্যক্তির সমষ্টির মাধ্যমে। এখন আপনারা কিন্তু সেই ব্যক্তিগুলোকে টাকা দেননি নির্দিষ্টভাবে, আপনারা দিয়েছেন বাংলাদেশ সরকারকে। অর্থাৎ আপনারা কিন্তু শেখ হাসিনা সরকারকে টাকা দেননি বা আপনারা ওবায়দুল কাদের সরকারকে টাকা দেননি, আপনারা দিয়েছেন বাংলাদেশ সরকারকে টাকা। সো এই বাংলাদেশ সরকার পরিচালনার দায়িত্বে যারাই আসুক না কেন, কোয়ালিশন সরকার আসুক, অন্তর্বর্তীকালীন সরকার আসুক বা নির্বাচিত সরকার আসুক, যেই আসুক না কেন, আপনাদের টাকা কিন্তু অলওয়েজ সেফ। অর্থাৎ আপনি একটা প্রতিষ্ঠানে টাকা রেখেছেন, এইভাবে একটু বোঝার চেষ্টা করুন যে আপনি জনতা ব্যাংকের রাজশাহী শাখায় টাকা রেখেছেন। এখন জনতা ব্যাংকের রাজশাহী শাখায় চাকরি করতেন পলক, এখন পলক পালিয়েছেন বা গ্রেপ্তার হয়েছেন। এখন তাই বলে কি আপনার টাকাগুলো আর আপনি রাজশাহী শাখা থেকে পাবেন না? অবশ্যই পাবেন, কারণ ওই পলকের জায়গায় যে এসে ওই শাখাতে বসবে ওই চেয়ারে, সেই আপনাকে টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করবে। সো যারা এই ধরনের চিন্তায় আছেন, আবার অনেকেই প্রশ্ন করছেন যে সঞ্চয়পত্রের মূল টাকাটা আমরা আমাদের অ্যাকাউন্টে ফেরত পাবো কিনা বা এতে আমাদের কোনো সমস্যা হবে কিনা। এখন দেখুন, আপনারা একই কথা, আপনাদের জন্য একই কথা যে আপনারা কিন্তু বাংলাদেশ সরকারকে টাকা দিয়েছেন, আপনারা টাকা কিন্তু কোনো ব্যক্তিকে দেননি, যে কারণে আপনাদের টাকাগুলো সেফ আছে। এটা নিয়ে আপনাদের কোনো রকম কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। আপনাদেরকে পোস্ট অফিসে গিয়ে বা ব্যাংকে গিয়ে লাইন ধরার কোনো দরকার নেই যে আমাদের টাকা আমরা তুলে নিব, সেটা করার দরকার নেই। এটা করতে গেলে দেশটা আরও বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবে। জাস্ট আপনারা অপেক্ষা করুন, আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে সময় মতো চলে আসবে এবং এতে করে আপনাদের কোনো ভয়ের কারণ থাকবে না বা আপনাদেরকে কোনো ক্ষতির সম্মুখীন হতে হবে না। বিধায় এই জাতীয় প্রশ্ন যারা করছেন তারা একটু নিশ্চিন্তে থাকবেন। আবার অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, নগদ কি বন্ধ হয়ে গেছে? নগদ যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষের টাকার কি হবে? এখন দেখুন, নগদ কিন্তু সরকারি প্রতিষ্ঠান না, জাস্ট তারা চেষ্টা করেছে সরকারের একটা পোস্ট অফিসের ব্যানার লাগিয়ে বা ডাকঘরের ব্যানার লাগিয়ে জনগণের আস্থা তৈরি করতে এবং বিভিন্নভাবে জনগণের টাকা তাদের খাতে নিয়ে নিতে।
সেই ক্ষেত্রে যাদের এখন নগদে টাকা রয়েছে তারা খুব সিম্পল, আপনারা টাকাটা ট্রান্সফার করে নিতে পারেন। টাকাটা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে বা ক্যাশ আউট করে ব্যাংকে রেখে দিতে পারেন, সেটা সবচেয়ে নিরাপদ। আপনাকে যে নগদেই রাখতে হবে, কেউ কি আপনাকে পিটিয়েছে যে আপনাকে নগদেই টাকাটা রাখতে হবে? বা কেউ কি আপনাকে বাধা দিয়েছে যে আপনি নগদ থেকে টাকাটা তুলতে পারবেন না? আপনি চাইলে আপনার টাকা যে কোনো জায়গা থেকে তুলে যে কোনো জায়গায় রাখতে পারেন। সো এই বিষয়গুলো আপনাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে এবং যেহেতু আর্থিক বিষয়, আর্থিক বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে একদম টেকনিক্যালি, ট্যাকটিক্যালি আপনাদেরকে হ্যান্ডেল করতে হবে এবং আপনার অর্থের নিশ্চয়তা বিধান কিন্তু আপনাকেই করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।